আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে শব্দ। শব্দ বলতে আমরা কি বুঝি, বিভিন্নভাবে যে শব্দের প্রকারভেদ, উদাহরণ সহ সব কিছু আমরা একটা ভিডিওতে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা যদি বলি শব্দ বলতে কি বোঝায়, শব্দ বলতে মূলত বোঝাই হচ্ছে এক বা একাধিক ধ্বনি বা বর্ণ মিলে যখন কোনো অর্থ প্রকাশ করি তখনই সেটা শব্দ হয়ে যায়। যেমন উদাহরণস্বরূপ আমি যদি বলি পাখি, এখানে পাখি কিন্তু একটা শব্দ। পাখির মধ্যে বর্ণ আছে দুইটা, প আছে, খ আছে। এখানে আবার ধ্বনিও আছে দুইটা, পা হচ্ছে একটা ধ্বনি, খি হচ্ছে আরেকটা ধ্বনি। তার মানে একাধিক বর্ণ অথবা ধ্বনি মিলে যখন একটা অর্থপূর্ণ শব্দ তৈরি হয় তখনই সেটাকে বলা হয় শব্দ। এখন এই শব্দকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে গঠনমূলক, একটা হচ্ছে অর্থমূলক, একটা হচ্ছে উৎসমূলক। এখন আমরা যদি প্রথমত আসি যে গঠনমূলকভাবে শব্দকে মূলত কত ভাগে ভাগ করা যায় বা কি কি। গঠনমূলকভাবে শব্দ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে সাধিত শব্দ। এখন মৌলিক শব্দ কোনগুলো, এগুলো কিন্তু প্রায় পরীক্ষায় এমসিকিউর মধ্যে আসে যে মৌলিক শব্দ কোনগুলো। মৌলিক শব্দ হচ্ছে যে শব্দগুলোকে কখনোই বিশ্লেষণ করা যায় না বা ভাঙা যায় না, সেগুলোই হচ্ছে মৌলিক শব্দ। যেমন আমরা যদি বলি লাল, এই লাল শব্দটাকে কিন্তু আর ভাঙা যায় না। পাখি, পাখি শব্দটাকে কিন্তু ভাঙা যায় না। অথবা আমি যদি বলি গোলাপ, হাত, নাক, এই শব্দগুলাকে কিন্তু ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, এগুলাই হচ্ছে মৌলিক শব্দ। এরপর আমরা যদি আসি সাধিত শব্দ। সাধিত শব্দ হচ্ছে যেই শব্দগুলোকে বিশ্লেষণ করলে আলাদা আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায়, ঠিক আছে। যেমন হচ্ছে আমরা যদি বলি নীল আকাশ, এই শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি এখানে হয় নীল যে আকাশ, এখানে কিন্তু দুইটা অর্থবোধক শব্দ পাওয়া গেছে, নীল আরেকটা হচ্ছে আকাশ। তার মানে যেই শব্দগুলোকে বিশ্লেষণ করলে আলাদা আলাদা শব্দ পাওয়া যায় এগুলাই হচ্ছে সাধিত শব্দ। যেমন নীলাকাশ, চলন্ত, চল যোগ অন্ত। অথবা আমরা যদি বলি চাঁদ মুখ, চাঁদের মতো মুখ, চাঁদ একটা শব্দ, মুখ আরেকটা শব্দ, এই শব্দগুলো হচ্ছে সাধিত শব্দ। আবার আমরা যদি বলি গড়মিল, গড় প্লাস মিল, তাহলে গড় মিল, নীলাকাশ, চলন্ত, চাঁদ মুখ, এইগুলা হচ্ছে সব সাধিত শব্দ। এরপর আমরা যদি আসি যে অর্থমূলকভাবে শব্দকে কত ভাগে ভাগ করা যায়, অর্থমূলকভাবে মূলত শব্দকে ভাগ করা হয় তিন ভাগে। একটা হচ্ছে যৌগিক শব্দ, একটা হচ্ছে রূঢ়ি শব্দ, আর একটা হচ্ছে যোগরূঢ় শব্দ।
এখন যৌগিক শব্দ বলতে আমরা কি বুঝি? এই যৌগিক শব্দ হচ্ছে যে যে সকল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ আর হচ্ছে ব্যবহারিক অর্থ একই রকম। যেমন হচ্ছে গায়ক। গায়ক শব্দটাকে যদি আমরা ভাঙি বা তাহলে সেটা কি হয় যে গান করে যে, তাহলে ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক, গায়ক মানে যে গান করে তাকেই বোঝায়। আবার হচ্ছে আমি যদি বলি বাবুয়ানা, বাবুকে যদি আমরা ব্যুৎপত্তিগত অর্থ আমরা যদি বলি বাবুর ভাব, মানে বাবুর ভাব, ব্যবহারিক অর্থ কিন্তু সেম, ঠিক আছে? তার মানে যেই শব্দগুলোর ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ একই রকম, এই শব্দগুলোই হচ্ছে যৌগিক শব্দ। এছাড়া আরও আছে হচ্ছে ধরেন আমি যদি বলি মধুর, মধুর মতো মিষ্টি গুণযুক্ত, মানে মধুর মানে মধুর মতো, মধু ও মিষ্টি, মধুর বলতে বোঝায় মিষ্টি, মিষ্টি এরকম, তার মানে এগুলা হচ্ছে যৌগিক শব্দ। এখন আমরা যদি বলি যে রূঢ়ি শব্দ বলতে কি বুঝি, এই রূঢ়ি শব্দগুলো হচ্ছে যে যেই শব্দগুলো প্রত্যয় বা উপসর্গ যুগে মূল শব্দের অনুগামী না হয়ে অন্য বিশিষ্ট কোনো অর্থ প্রকাশ করে। তার মানে হচ্ছে যেমন আমি যদি বলি হস্তি, হস্তি যদি বলি হস্ত আছে যার, সেটাই কিন্তু হয় হস্তি, কিন্তু এই হস্ত আছে যার সেটা বলতে কিন্তু আমরা হস্তি বুঝি না। হস্তি বলতে কোনো একটা পশুকে বোঝায় বা হাতি বোঝায়। অথবা আমরা যদি বলি গবেষণা, শব্দটির অর্থ বোঝায় হচ্ছে গো যোগ এষণা, মানে গরু খোঁজা। গরু খোঁজা আর গবেষণা কিন্তু একই অর্থে ব্যবহৃত হয় না, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে রূঢ়ি শব্দ। এছাড়া আমরা যদি আরও উদাহরণ দেখি রূঢ়ি শব্দের, বাঁশি, তৈল, প্রবীণ, সন্দেশ, এগুলা হচ্ছে রূঢ়ি শব্দের উদাহরণ। আর যোগরূঢ় শব্দ যদি আমরা আসি, অর্থমূলকভাবে শেষেরটা হচ্ছে যোগরূঢ় শব্দ। যোগরূঢ় শব্দ হচ্ছে সমাস নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণভাবে সমসমান পদসমূহের অনুগামী না হয়ে কোনো বিশেষ অর্থ গ্রহণ করে। তার মানে যোগরূঢ় শব্দগুলো মোট কথা হচ্ছে সমাসবদ্ধ হতে হবে। যেমন আমরা যদি বলি পঙ্কজ, পঙ্কে জন্মে যা, হ্যাঁ, যেমন পঙ্কে জন্মে কিন্তু অনেক কিছুই আছে, যেমন শৈবাল আছে, শালুক আছে, পদ্মফুল আছে, অনেক কিছু পঙ্কে জন্মে। মানে সমসমান পদের অর্থের সাথে কিন্তু মিল নাই। পঙ্কজ বলতে কিন্তু একমাত্র পদ্ম ফুলকেই বোঝানো হয়। এটা হচ্ছে যোগরূঢ় শব্দ। আবার যদি রাজপুত আমরা বলি, রাজার পুত্র, রাজপুত মানে রাজার পুত্র, এখানে কিন্তু যোগরূঢ় শব্দে রাজপুত মানে রাজার পুত্র না, রাজপুত মানে হচ্ছে একটা জাতি বিশেষ। তার মানে সমসমান পদের সমূহের যে অর্থ, এই অর্থ প্রকাশ না করে অন্য একটা অর্থ প্রকাশ করেছে। এগুলোই হচ্ছে আপনার যোগরূঢ় শব্দ। এছাড়া আমরা যদি বলি মহাযাত্রা, মহাযাত্রা মানে মহাসমারোহে যাত্রা, অর্থ যার অর্থ বোঝায় হচ্ছে পরিত্যাগ করা, কিন্তু যোগরূঢ় শব্দে মহাযাত্রা মানে হচ্ছে মৃত্যু। আবার হচ্ছে আমরা যদি বলি জলধি, যেমন জল ধারণ করে এমন কোনো কিছুকে জলধি বলা হয়, কিন্তু যোগরূঢ় শব্দে আমরা যদি বলি জলধি শব্দটা শুধু সমুদ্র অর্থে ব্যবহার করা হয়। এরপর আমরা যদি আসি যে উৎসমূলক শব্দ হচ্ছে পাঁচ প্রকার: তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, বিদেশি, দেশি। এই উৎসমূলক শব্দগুলো হচ্ছে আমরা পরের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।